বন্ধুরা, আমরা প্রতিদিনের মতো আজকেও একটু হাঁটতে বের হয়েছিলাম, কারণ সবসময় হোটেলের ভিতরে ভিতরে থাকতে আর ভালো লাগে না। তো হঠাৎ করে দেখি যে আমাদের যে যে হসপিটালে আমরা treatment করতেছি, যে সিএমসি হসপিটাল chennai অবস্থিত ভেলোরে, তো এই সিএমসি হসপিটালটি লাইটিং করা, অনেক আলোক সজ্জা করা, দেখে খুবই ভালো লাগতেছিল। তো আমি বিষয়টা জানার জন্য আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি যে আসলে কী কী কারণে এরকম লাইটিং করা, নিশ্চয়ই কোনো কারণ আছে, অবশ্যই কোনো কারণ ছাড়া তো আর এরকম লাইটিং করতে পারে না, কোনো একটা অনুষ্ঠান হবে। যাই হোক, তা আমরা ধীরে ধীরে ভিতরে প্রবেশ করলাম। তো এটার লাইটিংয়ের মেন কারণটা জানার জন্য আমরা সিকিউরিটি গার্ডের কাছে গেলাম। সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করলাম যে ভাই, এটা লাইটিংয়ের উদ্দেশ্য কী বা মেন কারণটা কি? এখানে আসলে হিন্দি সিকিউরিটি গার্ড কিন্তু আসলে হিন্দি বা বাংলা বোঝে না, ওরা শুধুমাত্র ইংলিশ এবং তামিলনাড়ু ভাষাটাই বোঝে। তো আমি আসলে ইংলিশে জিজ্ঞাসা করলাম। জিজ্ঞাসা করার পরে সে শুধু আমাকে এটাই বলল যে ভিতরে অনুষ্ঠান হচ্ছে। আসলে কি অনুষ্ঠান, কি কারণে অনুষ্ঠান, সে এগুলো কিছু আমাদেরকে বলে নাই, বা কারণ সে অনেক ব্যস্ত। তো এই লাইটিং করার কারণে কিন্তু হসপিটালের চিত্রটা অনেক সুন্দর লাগতেছিল। যদি আপনারা সরাসরি দেখতে পারতেন তাহলে হয়তো বা বুঝতে পারতেন, কেননা ক্যামেরায় কিন্তু অরিজিনাল যে কালার, সে কালারটা কিন্তু ক্যামেরাতে কখনোই আসে না বা আসবেও না। যে কারণে হয়তো বা জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, কিন্তু লাইটিংটা অসাধারণ ছিল, কালারফুল লাইটিং অনেক সুন্দর ছিল। ভিতরে আসলে কি অনুষ্ঠান হচ্ছে সেটা আসলে আমি দেখব বা আমি আপনাদের সাথেও শেয়ার করব অথবা আপনাদেরকেও দেখাবো। তো আমি ভিডিও শ্যুট করতে করতে আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি দেখার জন্য যে কি অনুষ্ঠান হচ্ছে আসলে। ওদের যে অডিটোরিয়ামে অনুষ্ঠানটা হচ্ছে সেই অডিটোরিয়ামে আমাকে ঢুকতে দেবে কিনা সেটা আমি আসলে জানি না, তারপরেও যাচ্ছি দেখি কি হয়। বন্ধুরা, আমি চলে আসলাম ওদের অডিটোরিয়ামে। তো এসেই দেখতে পাচ্ছি অনেক সুন্দরী সুন্দরী মেয়েরা এখানে সাজগোজ করে অনেক সেলফি তুলতেছে, ছবি তুলতেছে। তো এখানে যে সিকিউরিটি গার্ড ছিল সেই সিকিউরিটি গার্ড থেকে আমি পারমিশন নিয়ে অডিটোরিয়ামের ভিতরে ঢোকার চেষ্টা করতেছি। উনি বলল, সিকিউরিটি গার্ড আমাকে বললো যে কোনো সমস্যা নেই, আপনি ভিতরে যেতে পারেন। তো যাওয়ার পরে আসলে আমি কখনো এই খ্রিস্টানদের এই চর্চায় আমি আসি নাই। তো এসে দেখতেছি ওরা এখানে বিভিন্ন কি বলে এটাকে, বিভিন্ন কিছু একটি তেলাওয়াত করতেছে, হয়তো যেটা আমরা যেটাকে বলি আরবি ভাষার যেটা তেলাওয়াত, ওরা হয়তো বা ওদের মতো করে কিছু একটি পাঠ করতেছে। বন্ধুরা, আমি আর এখানে বেশিক্ষণ না থেকে এই অনুষ্ঠানের উদ্দেশ্য কী সেটা জানার চেষ্টা করি এবং পরে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে চেন্নাইয়ের ভেলোরে অবস্থিত এই যে সিএমসির মেইন ক্যাম্পাস, টাউন ক্যাম্পাস যেটাকে বলে, সেটির একশো একশত বৎসর পূর্তি উপলক্ষে এরা এইভাবে আলোকসজ্জার মাধ্যমে, অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটি উদযাপন করে। অর্থাৎ উনিশশো চব্বিশ সালে এই সিএমসির মেইন ব্রাঞ্চটি উদ্বোধন করা হয়েছিল এবং এখন হচ্ছে দুই হাজার চব্বিশ সাল, যে কারণে একশো বৎসর পূর্তি উপলক্ষে ওরা এই আয়োজনটি করেছিল।